নির্বাচনের গরম হাওয়া লেগেছে, লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্টকোট সব ঘরে রেখে পাঞ্জাবি আর টুপি পরে ভোটের তরে রাস্তায় ওরা নেমেছে, নেমেছে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কাউকে এখন ধরবে হাত আর কাউকে ধরবে পা, বুড়ো চাচায় ডেকে বলবে, "তুমি আমার ভাই।" পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে, "আমি জনদরদি, দিও আমায় ভোট।" ওইসব শুনে রহমান চাচা অনেকখানি রেগেছে, রেগেছে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। ভোটে দাঁড়াইছে ফজলুর রহমান। এমন সময় রহমান চাচা বললেন যে, "আমরা তো তোমাকে জিতাবো, ভোটের পরে আমাকে একটা কাজ করে দিতে হবে।" বলছে, "কি কাজ?" বলছে, "সেটা আমি পরে বলবো তোমাকে।" জিতার পরে সে গিয়ে বলল, "আমার বউয়ের একটা বিধবা ভাতা কাট করে দিতে হবে।" ওই পঞ্চায়েত এবং প্রধান বলবে, "তুমি তো এখনো মরো নাই, কিভাবে তোমার স্ত্রীর বিধবা ভাতা কাট করে দিব?" বলছে, "কোটা নাই, কোটা শেষ।" পঞ্চায়েত এবং প্রধান তার শালির জন্য বিধবা ভাতা কাট করে দিয়েছে। বলছে, "তোমার শালির নামে বিধবা ভাতা কাট করে দিয়েছে কেন?" বলছে, "সে বিধবা।" বলছে, "তার স্ত্রী, তার স্বামী কি মারা গেছে?" বলছে, "না, তার এখনো বিয়ে হয় নাই।" দেখছো কোন দিকে কাজ করে দিছে, কিন্তু বিয়ে হয়নি তবু কাজ করে দিছে। এই যে সরকার, সরকার খুব ভালো সরকার, যে কোনো সরকার খুব ভালো সরকার। উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য, গ্রামের জন্য, রাস্তাঘাটের জন্য, বিদ্যুতের জন্য এবং মানুষকে সহযোগিতা করার জন্য, গরিব মানুষ, অসহায় লোকদের সহযোগিতা করার জন্য, কতই ঘরের জন্য টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, অনেক কিছু দিয়েছে, কিন্তু তারা তো নিজেও ভোগ করতেছে। কোটি কোটি ব্যাংক ব্যালেন্স টাকা, কোটি কোটি টাকা করতেছে এবং সে টাকা নাড়াও যায় না, ছোঁয়াও যায় না। সে টাকা মানুষ বিল্ডিং বালাখানা তৈরি করতেছে, এমনকি তারা কোটিপতি হয়ে গেছে। ঠিক কি না? ঠিক। কোরআনের পথে এসো, শাসন করো, শাসন চালাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শাসন করেছিলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রাষ্ট্রপতির দায়িত্বভার নিয়েছিলেন। হযরত উমর তিনি খলিফা, তিনি রাষ্ট্রপতি ছিলেন। এরকম আইন, কোরআনের আইন চলুক, কোরআন নিয়ে, কোরআনের মতবাদ নিয়ে এবং সঠিকভাবে দেশ গড়ে তুলুন, ঠিক কিনা?